আমি শপথ করিতেছি যে আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব এবং দেশের প্রতি অনুগত থাকিব দেশের একতা ও শৃঙ্খলা দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য বজায় রাখিবার জন্য

দেশের সেবা করিতে পারি দেশের সেবা করিতে পারি এবং শক্তিশালী শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে ও আদর্শ রাষ্ট্র হিসাবে পারি গড়িয়া তুলিতে পারি আমিন আমিন